Hello student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য যে এইসি সাবজেক্ট থেকে এর আগের দিন আমি যে অপবিজ্ঞানটা বুঝিয়ে দিয়েছিলাম তোমাদের, তার থেকেই আমি কিছু কোশ্চেন আজকে দিয়ে দিচ্ছি। দেখো, এখানে সবই এমসিকিউ টাইপের প্রশ্ন। এক নম্বরে দেখো আছে, অপবিজ্ঞান প্রবন্ধটির লেখক কে? রাজশেখর বসু। দু নম্বর দেখো, রাজশেখর বসুর ছদ্মনাম কি? পরশুরাম। তারপরে দেখো এখানে অপবিজ্ঞান প্রবন্ধটির প্রকাশকাল কত? তেরোশো ছত্রিশ বঙ্গাব্দ। অপবিজ্ঞান প্রবন্ধটির উৎস গ্রন্থ কি? লঘু গুরু। অপবিজ্ঞান শব্দের অর্থ কি? ভ্রান্ত বিজ্ঞান। অগস্ত্য মুনির সমুদ্র শোষণের বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়েছিলেন কে? পণ্ডিত শশধর তর্কচূড়ামণি। আলপাকা শব্দের অর্থ কি? রেশম। আলপাকা শাড়ি হলো রেশমের কাপড়। ব্রাহ্মণের টিকিতে, পৈতায়, গঙ্গাজলে কার অস্তিত্ব? বিদ্যুতের। অপবিজ্ঞান প্রবন্ধটি যে রীতিতে রচিত হয় তা হল সাধু গদ্য রীতিতে। সোনা, রূপা, তামা, পেতল, কাঁসা, রাং, সীসা ও লোহা প্রভৃতি হল অষ্টধাতু। এইগুলোকে অষ্টধাতু বলা হয়। পরেরটায় চলে যাচ্ছি। দেখো, ফাউন্টেন পেন, চিরুনি, চশমার ফ্রেম প্রভৃতি বস্তুর উপাদানকে উপাদান কি দিয়ে তৈরি? গাটা পারচা। আচ্ছা, নাইট্রিক অ্যাসিড, তুলা প্রভৃতি থেকে তৈরি হয় সেলুলয়েড। রবারের ন্যায় বৃক্ষ বিশেষের নির্যাস হল গাটা পারচা। রবারের সঙ্গে গন্ধক মিশিয়ে প্রস্তুত হয় ইবনাইট বা ভলকানাইট। কাজ করার মূল অর্থ হল কাছিমের খোলা, কচ্ছপ। কাছিমের খোলা মানে হচ্ছে কচ্ছপের খোলটা। ফাউন্টেন পেন, চিরুনি প্রভৃতি প্রস্তুত হয় ইবনাইট থেকে। সালসা হলো আয়ুর্বেদিক ওষুধ। তারপর দেখো এখানে আছে হেত্বাভাস, এর অর্থ হলো হেতুদোষ। হেত্বাভাসের ইংরাজি পরিভাষা হলো ফলেসি। দেখো এখানে আছে সেলোফেন, ভিসকোজ, গ্যালালিথ, ব্যাকেলাইট প্রভৃতি কোন জাতীয় বস্তু? স্বচ্ছ বা শৃঙ্গবৎ। ঘর ছাওয়া করুগেটেড লোহার প্রলেপ থাকে কোথায়? দস্তার মধ্যে। ভীরু, অন্যের অনুগত দুর্বলতা প্রভৃতি অর্থে ব্যবহৃত হয়েছে কমপ্লেক্স। তাহলে এগুলো আগে করে নাও, পরের দিনে আমি আবার আরও কিছু কোশ্চেন তোমাদের দিয়ে দেবো। ভালো করে এগুলো দেখে খাতায় তুলে নাও এবং অ্যান্সারগুলো রেডি করে নাও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।